নমস্কার বন্ধুরা, প্রিয়াঙ্কা রান্নাবান্নায় আপনাদের সবাইকে স্বাগত। শারীরিক অসুস্থতার কারণে বেশ কিছুদিন ভিডিও আপলোড করতে পারিনি, তার জন্য আমি আপনাদের কাছে ক্ষমা চাইছি। বন্ধুরা, আজকে আমি বানাবো অনুষ্ঠান বাড়ির স্টাইলে দই কাতলা। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তাহলে আসুন বন্ধুরা, দেখে নিই দই কাতলা কীভাবে বানাবো। দই কাতলা বানানোর জন্য এখানে আমি পাঁচ পিস মাছ নিয়েছি, ডাগার পিস। এখানে আমি লবণ দিয়ে দেবো হাফ চামচ। যেহেতু অনুষ্ঠান বাড়ির দই কাতলা সাদাই থাকে, তাই আমি এখানে কোনো হলুদ ব্যবহার করছি না। লবণটা মাছের সাথে খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। এখানে দেখুন দু টুকরো আদা নিয়েছি, কিছুটা রসুন নিয়েছি, কাঁচা লঙ্কা নিয়েছি আর নিয়েছি পেঁয়াজ কুচি। এগুলোকে এখন মিক্সিতে ভালো করে পেস্ট করে নেব। একটা বাটি নিয়েছি, বাটির মধ্যে কিছুটা কাজু দিয়ে দেব আর দিয়ে দেব দু চামচ পোস্ত। মিক্সিতে খুব ভালোভাবে পেস্ট করে নেব। কড়াইতে তেল গরম করে নিয়েছি, মাছগুলো একে একে ভালো করে ভেজে নেব। উল্টে পাল্টে মাছগুলো ভালো করে ভেজে নেব। দেখুন সবগুলো মাছ এইভাবে ভালো করে উল্টে পাল্টে ভেজে নিয়েছি। মাছগুলো ভাজা হয়ে গেছে, এখন আমি একটা প্লেটে তুলে নিচ্ছি। কড়াইতে দিয়ে দেব শুকনো লঙ্কা, দিয়ে দেব গোটা জিরে, দিয়ে দেব গোটা গরম মশলা। দিয়ে খুব ভালোভাবে ফোড়নটা ভালো করে ভেজে নেব। খুন্তি দিয়ে ভালো করে একটু ভালো করে ভেজে নেব। এখন দিয়ে দেবো পেঁয়াজ বাটা, এটা আমি মিক্সিতে পেস্ট করে রেখেছিলাম। পেঁয়াজ বাটা দিয়ে ভালো করে কষিয়ে নেব মশলাটা। দিয়ে দেবো আদা রসুন কাঁচা লঙ্কা পেস্ট। দিয়ে খুব ভালোভাবে এবার নেড়ে চেড়ে মশলাটা ভালো করে কষিয়ে নেব। এখন দিয়ে দেবো হাফ চামচ লবণ। লবণটা দিয়ে ভালো করে মশলার সাথে ভালো করে মিশিয়ে নেব। এখন আমি এখানে দিয়ে দেবো কাজু পোস্ত বাটা। কাজু পোস্ত বাটা দিয়ে খুব ভালো করে মশলাটা ভালো করে কষিয়ে নেব। কিছুক্ষণ রান্না করে নেব এভাবে। একটা ঢাকা দিয়ে কিছুক্ষণ রান্না করে নেব। কিছুক্ষণ পরে দেখুন মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে। এখন আমি দিয়ে দেবো ফাটিয়ে রাখা টক দই। টক দইটা দিয়ে ভালো করে মিশিয়ে নেব এইভাবে। খুব ভালো করে মিশিয়ে মশলাটা কষিয়ে নেব। এই সময় গ্যাসের ফ্লেমটা লোতে রাখতে হবে। দিয়ে দেব এক চামচ চিনি, দিয়ে দেবো হাফ চামচ লবণ।
দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নেব। বন্ধুরা, এখানে আমি কোনো হলুদ ব্যবহার করছি না, যেহেতু অনুষ্ঠান বাড়ির দই কাতলা সাদাই হয়, তাই আমি এখানে কোনো হলুদ ব্যবহার করছি না। এখন ঢাকা দিয়ে আরও কিছুক্ষণ মশলাটা ভালো করে কষিয়ে নেব। কিছুক্ষণ পরে দেখুন মশলাটা কষানো হয়ে গেছে। এখন আমি জল দিয়ে দেব। আমি এখানে দেড় বাটি জল দিচ্ছি। জলটা দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নেব। এইভাবে খুব ভালোভাবে মিশিয়ে নেব। ঢাকা দিয়ে কিছুক্ষণ রান্না করে নেব। কিছুক্ষণ পরে দেখুন ঝোলটা ফুটতে শুরু করে দিয়েছে। এখন আমি ভেজে রাখা কাতলা মাছগুলো দিয়ে দেবো। মাছগুলো দিয়ে খুন্তি দিয়ে এইভাবে ভালো করে গ্রেভির মধ্যে মিশিয়ে নেব। ঢাকা দিয়ে দু মিনিট রান্না করে নেব। কয়েকটা কাঁচা লঙ্কা ওপর থেকে দিয়ে দিলাম, আর দিয়ে দিলাম কিছুটা ধনেপাতা কুচি। ধনেপাতা কুচি ওপর থেকে ছড়িয়ে দিলাম। বন্ধুরা, অনুষ্ঠান বাড়ির স্টাইলে দই কাতলা রেডি। এখন আমি একটা প্লেটে সার্ভ করছি। দেখুন, আপনারা এইভাবে বাড়িতে ট্রাই করে দেখবেন। রেসিপিটা কেমন লাগলো কমেন্ট করে আমাকে অবশ্যই জানাবেন। এরকম নতুন নতুন রেসিপি পেতে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আবারও হাজির হব নতুন কোনো রেসিপি নিয়ে। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।